বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত। এবার ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন শেখ হাসিনা, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। এরপর আরও জানিয়ে দিব, হাসিনা সরকারের অনুরোধ না রাখলেও ডক্টর ইউনূসের কথা রেখেছেন মালয়েশিয়া। এরপর আরও জানিয়ে দিব, হাসিনা বিদায় হলেও হলোটা কি, অশান্তি অব্যাহত বাংলাদেশে, শেষে গদিচ্যুত হবেন ডক্টর ইউনূস। সর্বশেষ আপনাদেরকে জানিয়ে দিব, গণহত্যাকারীরা আবারও মাথাচাড়া দিলে এটি হবে সবচেয়ে বড় দুর্ভাগ্য, বলেছেন বিএনপির রেজভী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এবার ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন শেখ হাসিনা, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। ছাত্র জনতার আন্দোলনে দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে ভারতেই রয়েছেন তিনি। কিন্তু প্রশ্ন হলো, সেখানে আর কতদিন থাকতে পারবেন তিনি? জল্পনা উঠেছে অচিরেই ভারত ছাড়তে হবে শেখ হাসিনাকে। তবে ভারত ছেড়ে কোথায় যাবেন তা এখনও নিশ্চিত বলা যাচ্ছে না। জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে, খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এমন খবর ঢাকার সরকারি একটি মহলকে জানানো হয়েছে। একাধিক সূত্র একটি গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে। উল্লেখ্য, গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে চলে যান সাবেক এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন তারা। এরপর থেকে তিনি কোথায় আছেন তা আর জানা যায়নি। শেখ হাসিনা দেশ ছাড়ার পর গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার, যার প্রধান হয়েছে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর থেকে প্রায় ২ মাস হয়ে গেছে, পরিবর্তন হয়েছে অনেক কিছু। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে সরকার। এ ধরনের পাসপোর্টধারী ভিসা ছাড়া ভারতে ৪৫ দিন বৈধভাবে থাকতে পারবেন। কিন্তু শেখ হাসিনা প্রায় ২ মাস ধরে ভারতে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তারা দেশটিতে কিভাবে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। গণহত্যাকারীরা আবারও মাথাচাড়া দিলে এটি হবে সবচেয়ে বড় দুর্ভাগ্য, বলেছে বিএনপির রেজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রেজভী বলেছেন, জুলাই যারা গণহত্যা চালিয়েছেন তারা যদি অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতায় আবারও মাথাচাড়া দেয়, তাহলে এটি হবে এ জাতি এবং শহীদদের জন্য সবচেয়ে বড় দুর্ভাগ্য। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হত্যার শিকার স্বর্ণা দাসের পরিবারকে আর্থিক সহায়তা শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। রিজভী শেখ হাসিনা সরকারের কঠোর সমালোচনা করে আরও বলেন, ফেসিবাদী শেখ হাসিনার সরকার জোর জবরদস্তিমূলক ১৫ বছর শাসন আমলে যেসব সীমান্ত হত্যা হয়েছে এই ব্যাপারে তিনি একেবারে নিষ্ঠুর। তিনি ও তার পররাষ্ট্র মন্ত্রণালয় একেবারেও এই প্রতিবাদ জানায়নি। তিনি বলেছেন, শেখ হাসিনা মাথা ও সরকারের মাথা ভারতের দিকে সেজদায় রাখতেন। এতে দেশের অখণ্ড স্বাধীনতা, সার্বভৌমত্ব ধরে রাখার সাহস ছিল না, কারণ তিনি জনগণ থেকে বিচ্ছিন্ন ছিলেন। ক্ষমতার জন্য শিশু হত্যাসহ জঘন্যতম কাজ করেছেন। বলেন, ভারত একটি গণতান্ত্রিক দেশ হয়েও অগণতান্ত্রিক ফেসিবাদী শেখ হাসিনা সরকারকে সমর্থন দিয়ে গেছে। শেখ হাসিনা সরকারের অনুরোধ না রাখলেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধ রাখলেন মালয়েশিয়া। নির্ধারিত সময়ে দেশটিতে যেতে না পারা 18,000 বাংলাদেশি কর্মীকে নিয়োগ দেবে। ঢাকা সফরে এসে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তার পুরনো বন্ধু ডক্টর ইউনূসের পাশে নিয়ে শুক্রবার হোটেলে ইন্টারকন্টিনেন্টালের সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন। সব প্রক্রিয়া সম্পন্ন করেও যেতে না পারা 7,000 বাংলাদেশি কর্মীকে নিয়োগ দেওয়া হবে। এ সময় ডক্টর ইউনূস এই সংখ্যা 18,000 বলে আনোয়ার ইব্রাহিমকে মনে করিয়ে দেন। তখন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেন, প্রথম ধাপে 7,000 যাওয়ার উদ্যোগ দ্রুত নেওয়া হবে। সব সন্তোষজনক হলেও বাকিদেরও ক্রমান্বয়ে নেওয়া হবে। প্রায় 4 বছর বন্ধ থাকার পর 2022 সালের আগস্টে বাংলাদেশি কর্মীদের জন্য খোলা বহুল আলোচিত মালয়েশিয়ার শ্রমবাজার। কর্মী পাঠানোর কাজ পেয়েছিল তৎকালীন 4 এমপি মন্ত্রীর প্রতিষ্ঠানসহ মালয়েশিয়ার সরকারের বাছাই করা 25 রিক্রুটিং এজেন্সি, যেগুলো সিন্ডিকেট নামে পরিচিত। পরে এতে যুক্ত হয় আরও 75 এজেন্সি। এই কর্মীদের পাঠাতে তৎকালীন আওয়ামী লীগ সরকার নিয়োগের সময় বৃদ্ধিতে একাধিকবার অনুরোধ করেছিল। তবে মালয়েশিয়ার সরকার বরাবরই তার অনুরোধ রাখেন নাই। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের সময় প্রবাসী কল্যাণ মালয়েশিয়া জানিয়েছেন, যেতে না পারা 70% কর্মী টাকা ফেরত পেয়েছে। তবে সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, টাকা ফেরতের হার মাত্র 25%। ঝিনাইদহের জহিরুল ইসলাম গত শুক্রবার সমকালকে বলেন, টাকা ফেরত না পেয়ে পথে বসে গেছেন। হাসিনা সরকারের পতনের পর এজেন্সি মালিকারা পালিয়ে গেছেন। সিন্ডিকেটের বাংলাদেশ অংশের মূল হোতা রুহুল আমিন স্বপন কানাডা চলে গেছেন সরকার পতনের পর। বিদেশে রয়েছেন সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল, আওয়ামী লীগের এমপি নিজামী হাজারী, বেনজির আহমেদ সহ সিন্ডিকেটে থাকা বাকি এজেন্সির মালিকরাও পলাতক। সিন্ডিকেটের তৎপরতার প্রশ্নে আনোয়ার ইব্রাহিম বলেন, এক্ষেত্রে অতীতের পদ্ধতি ভেঙে দিয়েছেন তারা। এখন স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়োগ হচ্ছে। প্রক্রিয়া স্বচ্ছ হতে হবে এবং তথাকথিত সিন্ডিকেট লোকদেরও কঠোরভাবে নীতি মানতে হবে। ভুয়া চাকরি এবং ভিসা বিক্রির কারণে মালয়েশিয়া যাওয়া হাজার হাজার কর্মী প্রতিশ্রুত কাজ পাননি। শ্রমিকদের ক্ষেত্রে বিভিন্ন নিয়ম কঠোরভাবে মেনে চলার কথা তুলে ধরেন তিনি। মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মীদের অনেকে কাজ না পেয়ে মানবেতর দিন কাটাচ্ছে। বৈধতা না থাকায় অনেকে দাসে পরিণত হয়েছেন। এ প্রসঙ্গে আনোয়ার ইব্রাহিম বলেছেন, কোম্পানিগুলোর মধ্যে প্রতিযোগিতা আমাদের উদ্বেগের বিষয় নয়। আমাদের মাথা ব্যথা হলো এটা নিশ্চিত করা যে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি সেটা যেন ঠিকমতো মানা হয়। আমাদের শ্রমিক দরকার এবং তাদের প্রতি যেন আধুনিক দাসের মতো আচরণ না করা হয়। অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে যে সমালোচনা হয় সেটা উচিত নয়, এ বলে মন্তব্য করেন মালয়েশিয়া প্রধানমন্ত্রী। সরকার প্রধান হওয়ার আগে দুই দফায় প্রায় ৮ বছর জেল খাটা এ নেতা বলেন, আমি নিজেও এই বাজে সিস্টেম এবং নির্যাতনের সিস্টেমের ভুক্তভোগী।
শেখ হাসিনা ভারতকে যে চরম উভয় সংকটে ফেলেছে, বহু বছর ধরে ভারতের সবচেয়ে প্রিয় বিদেশি অতিথিদের অন্যতম হলেন শেখ হাসিনা। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকুন বা বিরোধী নেত্রী কিংবা ব্যক্তিগত জীবনে চরম বিপদের মুহূর্তে রাজনৈতিক আশ্রয়প্রার্থী, বিগত প্রায় 50 বছর ধরে দিল্লির দরজা তার জন্য সব সময় খোলা থাকছে। সেটা ইন্দিরা গান্ধীর জমানাতে যেমন, ঠিক তেমনি বাজপেয়ী, মনমোহন সিং বা নরেন্দ্র মোদীর আমলেও। কিন্তু গত সোমবার সন্ধ্যায় এক অভূতপূর্ব পরিস্থিতিতে শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের এয়ারফোর্সের একটি সামরিক বিমান দিল্লির উপকণ্ঠে অবতরণ করার পর যে সংকট সৃষ্টি হয়েছে, তার জন্য দিল্লি একেবারে প্রস্তুত ছিল না। বস্তুত এই অপ্রত্যাশিত পরিস্থিতি ভারত সরকারকে এতটাই অপ্রস্তুত ও হতচকিত করেছে যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আনুষ্ঠানিক একটি বিবৃতি দিতেও তারা 24 ঘন্টার বেশি সময় নিয়েছে। অথচ এই সময় পার্লামেন্টের অধিবেশন চলছিল, যেখানে সরকার প্রতিটি ছোট বড় ঘটনা নিয়ে জবাবদিহি করতে বাধ্য থাকে। গত সোমবার রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ক্যাবিনেটের নিরাপত্তা বিষয়ক কমিটি বাংলাদেশ নিয়ে আলোচনা করতে জরুরি বৈঠকও বসছিল। সেখানে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ আরও অনেক সিনিয়র কর্মকর্তারা সবাই উপস্থিত ছিলেন। বাংলাদেশ নিয়ে ভারত ঠিক কী করবে ওই বৈঠকে সে ব্যাপারেও কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়া যায়নি। এমনকি বিবিসি জানতে পেরেছে, শেখ হাসিনা যতটুকু সময় দিল্লিতে থাকুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সঙ্গে প্রকাশ্যে সাক্ষাৎ করবেন কিনা অথবা করলেও সেই বৈঠকের কথা প্রকাশ করা হবে কিনা সে ব্যাপারেও এখনও কোনো সিদ্ধান্ত নিয়ে ওঠা যায়নি। অথচ শেখ হাসিনা নিজেই দেখা করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছিলেন। দিল্লিতে একাধিক পর্যবেক্ষক বিবিসি বাংলাকে জানিয়েছেন, সামরিকভাবে এই পরিস্থিতি ভারত সরকারকে একটা ক্যাচ 22 সিচুয়েশন বা চরম উভয় সংকটে ফেলে দিয়েছে। এ কথা মনে করার যথেষ্ট কারণ আছে। আর এই বিপদটা আসছে দুদিক থেকে। এক, ব্যক্তি শেখ হাসিনার ক্ষেত্রে দিল্লি পদক্ষেপ নেবে, আর দুই, বাংলাদেশের ভিতরে যা ঘটছে।